রায়পুরায় চাকরিচ্যুত পুলিশ সদস্যের রক্তাক্ত মরদেহ উদ্ধার।
Modern Education Centre Narsingdi T V news update.
Narsingdi রায়পুরায় চাকরিচ্যুত এক পুলিশ সদস্যের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে রায়পুরা থানা পুলিশ। পঁচিশ জুন বুধবার সকালে উপজেলার চান্দেরকান্দি ইউনিয়নের দাইরের পাড় এলাকার একটি কাঠবাগান থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ব্যক্তির নাম জাহিদুল ইসলাম জুয়েল। সে বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সদস্য নুরুল ইসলামের ছেলে। স্থানীয়রা জানায়, সকাল নয়টার দিকে চান্দেরকান্দি শ্রীনিধি দাইরের পাড় ব্রিজ সংলগ্ন কাঠবাগানে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে ঘটনাটি থানায় জানানো হলে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেন।
মাথায় তিনটি আঘাত, এরপর দিল ডান ডানাতে একটি আঘাত, এরপর দিল ডান উরুতে মনে হয় যেন একটা শটগানি গুলির মতো এই যে একটা আঘাত, আরেকটা আঘাত হলো মানে বাম গর্দানায়
এ পর্যন্ত না?
এবং তো আঘাত। এরপর তার তার সমস্ত শরীর এই ভেল দিয়া রশি দিয়া বাঁধা, মুখ বাঁধা।
এ সময় ঘটনাস্থল পরিদর্শন করেন রায়পুরা সার্কেলের সহকারী পুলিশ সুপার বাইজিদ বিন মনসুর, রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ, তদন্ত কর্মকর্তা প্রবীর কুমার ঘোষ এবং নরসিংদী পিবিআই এর সদস্যরা। ঘটনার সত্যতা নিশ্চিত করে রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আদিল মাহমুদ বলেন,
মাথায় কপালে ছিদ্রযুক্ত আঘাতের চিহ্ন আছে, কোপের দাগ আছে, হাতে হাত পা বাঁধা ছিল। তাকে খুন করা হয়েছে এটা আমরা নিশ্চিত হয়েছি।
উনি কি পুলিশ সদস্য ছিল?
সে এটা তদন্তাধীন, আমরা তদন্ত করতেছি। আমরা এমনি শোনা কথা সে চাকরিচ্যুত পুলিশ সদস্য ছিল।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
Report Roman Pathik, bureau chief, Narsingdi T V.